চলো বন্ধুরা, একটা শর্ট রিডিং নিয়ে তোমাদের সামনে এসে হাজির হয়ে গেছি। তোমরা যারা নো কন্ট্যাক্ট সিচুয়েশনে রয়েছো, তোমাদের মনের মানুষ কি নিজে থেকে কল মেসেজ করবে কি? আর যদি নিজে থেকে কল মেসেজ করে তাহলে কবে করবে? চলো একটা শর্ট রিডিংয়ের মাধ্যমে দেখে নিই যে এই প্রশ্নের উত্তরটা ইউনিভার্স কি দিচ্ছেন, ইউনিভার্স কি দিচ্ছেন। চলো দেখে নিই যে তোমরা যারা নো কন্ট্যাক্ট সিচুয়েশনে রয়েছো, এমতো অবস্থায় তোমাদের মনের মানুষ কি নিজের থেকে কল মেসেজ করবে? নিজের থেকে কি কল মেসেজ করবে? অবশ্যই তোমাদের সম্পর্কটা থেকে তো তোমার মানুষটা গিভ আপ তো করেনি, কারণ কি ওই কার্ডটাই পড়েছিল, বাট আমি আবারও এটাকে ঢুকিয়ে নিলাম, আবারও শাফল করছি, আসার হলে আবারও চলে আসবে। গিভ আপ করেনি, ঠিক আছে, এটুকুনি আমি দেখিয়ে দিল আমাকে ইউনিভার্স এবং তোমাদেরকেও সেটা বলে দিলাম। চলো দেখে নিই যে আমার ভিউয়ার্সদের মনের মানুষ নিজের থেকে কি কল মেসেজ করবে? তোমরা যারা নো কন্ট্যাক্ট সিচুয়েশনে রয়েছো, এমতো অবস্থায় তোমরা যারা নো কন্ট্যাক্ট সিচুয়েশনে রয়েছো, তোমাদের মনের মানুষ বা ভালোবাসার মানুষ নিজের থেকে কি কল মেসেজ করবে? ঠিক আছে, আর যদিও বা করে কবে করবে? আগে তো দেখে নেব যে নিজের থেকে কল মেসেজ করবে কিনা। আমার ভিউয়ার্সদের মনের মানুষ নিজের থেকে কি কল মেসেজ করবে? তোমরা যারা নো কন্ট্যাক্ট সিচুয়েশনে রয়েছো, এমতো অবস্থায় তোমাদের মনের মানুষ কি নিজের থেকে আমার ভিউয়ার্সদেরকে কি কল মেসেজ করবে? আমার ভিউয়ার্সরা যারা নো কন্ট্যাক্ট সিচুয়েশনে রয়েছে, তাদের মনের মানুষ কি নিজের থেকে প্রবল আকর্ষণ অবশ্যই করবে, নিজের থেকে নিজের থেকে কি কল মেসেজ করবে? আমার ভিউয়ার্সরা যারা নো কন্ট্যাক্ট সিচুয়েশনে রয়েছে, তাদের মনের মানুষ কি নিজের থেকে কি কল মেসেজ করবে? নিজের থেকে কি কল মেসেজ করবে? যদিও বা করে, কত দিনের মধ্যে করবে? কত দিনের মধ্যে করবে? চলো দেখে নিই। ও ও মাই গড, হুম, ভীষণ ভালো এনার্জি তোমাদেরকে দেখাই। দেখো বন্ধুরা, দেখো তোমাদের সাথে নো কন্ট্যাক্ট জোনে থেকে কি অবস্থা তোমাদের মনের মানুষের। দেখো, ওনার কাছে হয়তো অফার আসছে, প্রপোজাল আসছে, এটা সেটা অনেক কিছু আসছে, কিন্তু তোমাদেরকে কি ভুলতে পারছে? এই তিনটে কাপ দেখো পড়ে রয়েছে, ইউনিভার্সের কাছ থেকে একটা কাপ তাকে দেওয়া হচ্ছে, ঠিক আছে, সুযোগ দেওয়া হচ্ছে, কিন্তু তোমাদেরকে কি ভুলতে পারছে? একদমই না। তোমাদের প্রতি একটা মানে তোমার মানুষটা হয়তো কাজকর্ম করছে, এটা সেটা করছে, কিন্তু কোথাও যেন একটা মানসিক হতাশা, অবসাদ, ডিপ্রেশন, মন খারাপ, প্রচুর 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 প্রচুর, কোথাও যেন একটা দুঃখের মনে একরাশ দুঃখ যন্ত্রণা হতে পারে, তার রিয়েলাইজেশন হচ্ছে বা রিগ্রেট ফিল হচ্ছে। এবং সে কি চাইছে জানো? সে তোমার দিকে মানে অ্যাকশন নিতে চাইছে এবং প্রবল আকর্ষণ অনুভূতি তোমাদের প্রতি, হুম এবং অবশ্যই তোমাদের সাথে একটা নিউ বিগিনিং করতে চাইছে এবং সেটা মানে উইথ স্টেবিলিটি, উইথ স্টেবিলিটি, ঠিক আছে? এবং হয়তো এই সম্পর্ক তোমরা যারা হয়তো তোমাদের মনের মানুষের যদি তোমাদের মনের মানুষ যদি তোমাদের সম্পর্কে সম্পর্কটাকে নিয়ে যদি জাগল করছিলেন, সিদ্ধান্তহীনতায় ভুগছিলেন যে এটাকে চুজ করব না ওটাকে চুজ করব, দুটো মানুষের মধ্যে চুজ করা এনার্জিকেও বোঝাচ্ছে, কারণ টু অফ পেন্টিকলস, আবার দুটো হয়তো কাজ এবং তোমাদেরকে কোনটাকে চুজ করব। তো এখান থেকে আমার যেটা মনে হচ্ছে যে যেটা আমি দেখতে পাচ্ছি টু টু এর কম্বিনেশন, তো ডেফিনেটলি উনি, oh my god, three triple two এর কম্বিনেশন, ও মাই গড, কি আর বলবো, উনি তোমাদেরকেই স্টেবিলিটি দিতে চান এবং তোমাদেরকেই কোথাও প্রায়োরিটি দিতে চান এবং ওই যে জাগল করছিলেন ওখান থেকে উনি বেরোতে চান। তোমাদের প্রতি একটা মিসিং এনার্জি, তোমাদের সম্পর্ক লং ডিস্টেন্স হতে পারে, ঠিক আছে? এবং তোমাদের দিকেই সে অ্যাকশন নিতে চায়। সমস্ত যদি বাধা বিপত্তি অবস্টাকলস ছিল সেইটাকে পুরোপুরি কাটিয়ে, সমস্ত ঝড়ঝাপটাকে কাটিয়ে সে দ্রুত তোমাদের দিকে আসতে চায় এবং ডেফিনেটলি ডেফিনেটলি তোমাদেরকে কল মেসেজ করতে চায়। সে নিজের থেকে কল মেসেজ করবে, এইট অফ ওয়ান্ডস, এবং ডেফিনেটলি সে প্রচুর আকর্ষণ ফিল করছে বাই প্যাশনেটলি তোমাদের দিকে ছুটে আসবে ঘোড়ার বেগে, একেবারে যেরকম ঘোড়া ছুটে আসে, ঠিক আছে, সেই রকমভাবে। এবং ডেফিনেটলি তোমার মনের মানুষের তরফ থেকেই কিন্তু কল মেসেজ, অ্যাকশন, সব কিছু স্টেবিলিটি সব কিছু আসতে চলেছে। কেন কি আর সেটা দ্রুত হবে, আট ঘন্টা থেকে আট দিন, আট সপ্তাহ, ঠিক আছে? আমি আট মাসে গেলাম না, কেন কি দ্রুত এনার্জি, দ্রুত এনার্জি, উনি বেশি দিন থাকতে পারবেন না। আট ঘন্টা বা আট দিন, ম্যাক্স টু ম্যাক্স আট সপ্তাহ, ঠিক আছে? এই হচ্ছে তোমাদের এখনকার রিডিং।
কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করতে ভুলো না। ইউনিভার্সকে গ্র্যাটিটিউড জানাও, পজিটিভিটিটাকে ক্লেম করে নাও, রিডিং দেখতে থাকো। আর personal reading জন্য হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নেবে। ট্যারোট কার্ড রিডিং শিখতে চাইলে, I mean tarot card reading শিখতে চাইলে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নেবে উইথ সার্টিফাইড কোর্স। ওকে, এখনকার মতন টাটা।